আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে ঘোষণা করেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বেনামাজি ব্যক্তি যারা, তাদের রেজেকের প্রত্যেকটা হিসাব নেওয়া হবে। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সঠিক পথ অবলম্বন করেছেন, পাক্কা ঈমান এনেছে আল্লাহ রব্বুল আলামিনের উপর, তাদের রেজেকের হিসাব কাল কিয়ামতের ময়দানে নেবেন না। বেনামাজিদেরকে ছাড় দেবেন না আল্লাহ রব্বুল আলামিন। প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। প্রিয় ভাইরা, আমি যে কথাগুলো বলি প্রত্যেকটি কথা কোরআন এবং হাদিস থেকে বলি। আমি মুখস্থ কোনো কথা বলি না, বানিয়ে কোনো কথা বলি না। ফেসবুকে সীমিত সময় নিয়ে কথা বলতে হয়, যার জন্য আরবি এবারাতগুলা পড়ার সময় থাকে না, যার জন্য বলা হয় না। আপনারা ভাবতে পারেন যে আমি মুখস্থ বলি, জি না, মুখস্থ কোনো কথা আমি বলি না। আমি কোরআন ও হাদিসের ব্যাখ্যা সবসময়ের জন্য বলি, বানিয়ে কোনো কথা বলি না। এটা বলা ঠিকও না, আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ রসুলও পছন্দ করেন না। আমি একটা ভুল ব্যাখ্যা দিলে এটা যদি আপনারা ভুল ব্যাখ্যার উপর আমল করেন, কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ধরবেন, আমাকে ধরবে। প্রিয় ভাইরা, নামাজি ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে পুরস্কৃত করবেন, অনেক সম্মানিত করবেন, নামাজি ব্যক্তির বাবা মা, আত্মীয় স্বজন সকলকে। আর বেনামাজি ব্যক্তিদেরকে বিশাল বড় এক মহাসমাবেশের মধ্যে অপমান, অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত করা হবে। তার বাবা মা বলবে, তার তাকে অপমান করা দেখে তার বাবা মা বলবে, তো আমার সন্তান না, একে আমি চিনি না। সে বাবার কাছে দৌড় দিয়ে যাবে, বাবা বলবে আমার তো সন্তানই ছিল না পৃথিবীতে। স্ত্রী বলবে আমার তো বিয়েই হয় নাই। সন্তান বলবে আমার কোনো বাপ ছিল না। অস্বীকার করবে। বেনামাজি ব্যক্তির বিপদ দেখে, ভয়াবহ শাস্তি দেখে তার আপনজন, আত্মীয় স্বজন তারা অস্বীকার করে ফেলবে। প্রিয় ভাইরা, কার জন্য আপনি নামাজ বাদ দিয়ে কাজের প্রতি ব্যস্ত হয়ে যান? প্রিয় ভাইরা, আমি প্রায় সময় বলে থাকি যে নিজের ভালো পাগলেও বোঝে। আপনার ভালো আপনি কেন বুঝতেছেন না, বুঝতে শেখেন না কেন? প্রিয় ভাইরা, ভয়াবহ শাস্তি থেকে আপনাকে কেউ রেহাই দিতে পারবে না, কেউ পারবে না। একটা উপায় ভয়াবহ শাস্তি থেকে রেহাই দেওয়া, জীবনে যত দিন চলে গেছে, যত নামাজ কাজা হয়ে গেছে, এই নামাজগুলো আস্তে আস্তে কাজা আদায় করেন এবং আল্লাহর কাছে তওবা ইস্তেগফার পাঠ করতে থাকেন। আল্লাহ, জীবনে যা ভুল করেছি তুমি মাফ করে দাও, আর কোনোদিন এরকম অন্যায় করব না। প্রিয় ভাইরা, দেখবেন আল্লাহ তাআলা রহমানুর রহিম, দয়াশীল, ক্ষমা করে দেবেন। তিনি অত্যন্ত দয়া করে মায়া করে আমাদেরকে বানিয়েছেন। একশো ভাগের এক ভাগ মায়া পৃথিবীতে দিয়েছেন, তাতে এত মায়া মমতা, আর নিরানব্বই ভাগ তার নিজের কাছে রেখেছেন, তার কত মায়া। আল্লাহ চান না তার বান্দাদের শখ করে বানিয়ে তিনি জাহান্নামে দেন, এটা তিনি চান না। কিন্তু দুঃখের বিষয়, আমাদের কর্ম আমরাই করে পৃথিবী থেকে নিয়ে যাচ্ছি। ওখানে গেলে মানুষ বলবে, আর একবার সুযোগ দাও আল্লাহ, সব নেকের কাজ করে আসি, কিন্তু আপনাকে আমাকে আর সুযোগ দেওয়া হবে না। এই একবার পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন কোশ্চেন দিয়ে দিয়েছেন। কোশ্চেন দেখাও যদি পরীক্ষায় ফেল করেন আপনারা, তাহলে এর থেকে হতভাগা আর নাই। এই দুনিয়াতে কোশ্চেন দিয়ে দিয়েছেন, পরকালে তার উত্তর দিতে হবে। এখন সে কোশ্চেন দেখে যদি পরকালে ফেল করেন, এর থেকে দুর্ভাগ্য, হতভাগা, বোকা আর কেউ হতে পারে না। প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে হেদায়েত দান করেন, সকলকে যেন হেফাজত করেন। বিশেষ করে প্রিয় ভাইরা, কাজকাম যাই করেন না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সৎ পথে চলবেন। কাজকে কখনো বলবেন না যে আমার, নামাজকে কখনো বলবেন না যে আমার কাজ আছে, কাজকে বলবেন আমার নামাজ আছে। প্রিয় ভাইরা, কাজকে সবসময়ের জন্য বলবেন যে আমার নামাজ আছে।
এটা সবসময় চিন্তা করবেন। এই চিন্তা চেতনায় মানসিকতা যদি আপনার ভিতরে থাকে, প্রকৃতপক্ষে আপনি একজন সঠিক ইমানদার ব্যক্তি হতে পারবেন। আর এই চিন্তা চেতনা যদি আপনার ভিতরে না থাকে, আপনার পূর্ণাঙ্গ জীবনটা ইসলামের ভিতরে কখনো পরিচালিত করতে পারবেন না। প্রিয় ভাইরা, সময় আছে, সময় থাকতে আল্লাহর পথে ফিরে আসুন, নামাজ পড়ুন। আর একটা কথা আমি বলেছিলাম আমার একটা ভিডিওর মধ্যে, সেটা হচ্ছে মুসলমান হয়ে যারা কোরআন না শিখে কবরে যাবে তাদের কঠিন ধরা খেতে হবে। যেভাবে হোক, যে যেথায় থাকেন না কেন, কোরআনটা পড়া শেখার চেষ্টা করেন। কোরআনবিহীন সিনা একটা খালি ঘর যেমন মাকড়সার বাসায় ভরপুর হয়ে যায়, সাপ বিচ্ছু থাকে, এরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই দেহের কোনো মূল্য নাই আল্লাহর দরবারে। কোরআন শিখে কবরে যাওয়ার চেষ্টা করবেন। যারা কোরআন পড়তে না পারেন, অতি দ্রুত কোরআন পড়ার চেষ্টা করেন। মৃত্যু কার কখন আসবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। প্রিয় ভাইরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলো আমল করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ পরকালে শান্তি হবে, শান্তি পাবেন। প্রিয় ভাইরা, আমার কোনো স্বার্থ নাই, আমি আপনাদেরকে নসিহতগুলো করতেছি একটাই কারণ, আপনারা জানেন না, বোঝেন না। অথচ অনেকে বোঝেন, বুঝেও গাফেল, মুখ ফিরাইয়াছেন, শয়তানের ধোকায় পড়ে আছেন। শয়তানের ধোকায় পড়েন না। আল্লাহ তো বলে দিয়েছেন, তারপরে কেন আমরা বুঝি না? আল্লাহ নিজেই বলে দিয়েছেন, হে আমার বান্দারা, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তারপর আমরা কেন শয়তানের পিছে দৌড়াই? শয়তান তোমাদেরকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে। আদম সন্তানকে আল্লাহ যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করেছেন, তখন শয়তান বলছিল, আপনার আদম সন্তানকে আমি জাহান্নামের দিকে নেব, আপনি কেমন পারেন ফিরাইয়া। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমার আদম সন্তান একবার তওবা করবে, ইস্তেগফার পাঠ করবে, আমি আমার বান্দাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, সময় আছে এখনো আল্লাহর পথে আসি। মোবাইলে, ইউটিউবে বেশি বেশি করে কোরআন হাদিস শুনি, শিখি, ইনশাল্লাহ এটা আপনার আমার মঙ্গল। ওই টিকটক না দেখে ইসলামিক ভিডিওগুলো দেখেন, অনেক কিছু শিখতে পারবেন। টিকটক দেখে চোখের জ্যোতি কমাইয়েন না, চোখগুলোকে নষ্ট করেন না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা খারাপ ছবি দেখলে এই চোখের মধ্যে সীসা ঢেলে দেবে গলিয়ে, ফিরানোর কেউ থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সব ধরনের গোনা থেকে হেফাজত করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।